Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন, ঠিক রিক্রুটমেন্ট নয়, এটা একটা নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ নিয়ে এসেছি। একটা পরীক্ষা হবে, দেখো national testing agency N T A, N T A থেকে কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হবে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এটা ন্যাশনাল টেস্টিং এজেন্সির আন্ডারে নেওয়া হবে, কিন্তু পরীক্ষাটা নেবে council of scientific and industrial research, যেটা সিএসআইআর। সিএসআইআর আর ইউজিসির যে জয়েন্ট নেট পরীক্ষা হয় তার জুন দু হাজার পঁচিশ, জুন দু হাজার পঁচিশের এটা notification. প্রতি বছর দুবার করে এই পরীক্ষাটা হয়। এটা জুন দু হাজার পঁচিশ, জানুয়ারিতে একটা হয়, ডিসেম্বর বলে হয়, সেটা জানুয়ারিতে হয় পরীক্ষাটা। আর এটা জুন দু হাজার পঁচিশের জুন মাসের যে পরীক্ষা সেটার notification দিয়ে দিয়েছি। যারা সায়েন্সের সাবজেক্টে এমএসসি করছো বা করে নিয়েছো তাদের নেট পরীক্ষায় বসার জন্য এই নোটিশ। এর ডিটেলসে আমরা যাব। এর ডিটেলসে প্রথমেই যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে তেসরা জুন কিন্তু এর অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তেসরা জুন দু হাজার পঁচিশ অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এটা চলবে তেইশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। যদি কারোর পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম হয়, পেমেন্টটা তোমরা করতে পারবে চব্বিশে জুন দু হাজার পঁচিশ রাত্রির বারোটা পর্যন্ত, এগারোটা উনষাট পর্যন্ত টাইম দেওয়া রয়েছে, রাত্রির বারোটা পর্যন্ত তোমরা করতে পারছো। এটার অ্যাপ্লিকেশন করবে কোথায়? এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে H T T P S slash C S I R net dot N T A dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ফিস কত রয়েছে? জেনারেলের এগারোশো পঞ্চাশ টাকা ফিস। জেনারেলের মধ্যে যারা ইডাব্লিউএস আর ওবিসি রয়েছে, ওবিসি শুধুমাত্র নন ক্রিমি লেয়ার, ব্র্যাকেটে লিখে দেওয়া রয়েছে এনসিএল, এই নন ক্রিমি লেয়াররাই শুধু ওবিসিতে অ্যাপ্লাই করতে পারবে, ক্রিমি লেয়াররা পারছো না। এনসিএল, ওবিসি আর ইডাব্লিউএস এর জন্য ছশো টাকা ফিজ রয়েছে। আর যারা এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ্ট এবং থার্ড জেন্ডার রয়েছে তাদের জন্য তিনশো পঁচিশ টাকা পেমেন্ট রয়েছে। এটা অ্যাপ্লিকেশনের ফিস অ্যাপ্লাই করার সময় তোমাকে দিতে হবে। যদি কারোর কোনো কারেকশন করার থাকে, কারেকশনের ডেট দেওয়া রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, দুদিন সময় পাচ্ছ কারেকশন করার জন্য। এটার কি হবে? এক্সামিনেশনটা কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ এমসিকিউ বেসড পরীক্ষা হবে। কম্পিউটার কম্পিউটারে বসে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, পুরোটাই এমসিকিউ এর ওপরে হবে। তিন ঘন্টা তোমরা সময় পাচ্ছ, একশো আশি মিনিট তিন ঘন্টা সময় পাচ্ছ। এক্সামটা হবে ছাব্বিশ, সাতাশ, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, এই তিনটে ডেটের মধ্যে এক্সাম হয়ে যাবে। টাইমিংটা এখনো পর্যন্ত বলা হয়নি, সম্ভবত দুটো হাফে পরীক্ষা হবে, সেই দুটো হাফের টাইমিং পরে অ্যানাউন্স করে দেওয়া হবে। অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের ডেট আর কোন শিফটে পরীক্ষা হচ্ছে সেটা কিন্তু বলে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড দেওয়া হবে আনুমানিক দশ দিন আগে, অর্থাৎ পনেরো ষোলো তারিখ করে তোমরা ওয়েবসাইট চেক করলে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর ইউটিউব চ্যানেলেও update পেয়ে যাবে। এখানে মোট তিনটে ক্যাটাগরিতে কোয়ালিফিকেশান তোমরা দিচ্ছ, মানে পাচ্ছ কিনা সেটা তিনটে ক্যাটাগরিতে কিন্তু দেওয়া হবে। যারা ক্যাটাগরি থ্রি থেকে আমি বলছি, ক্যাটাগরি থ্রিতে যারা পাস করবে, ক্যাটাগরি থ্রি এর যে কাট অফ থাকবে সেটা যারা ক্লিয়ার করতে পারবে তারা জেআরএফ যে স্কলারশিপ হয় সরকারের, কেন্দ্র সরকারের ফেলোশিপ, সেটা তোমরা পাচ্ছ না। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারছো না, শুধুমাত্র পিএইচডিতে ভর্তির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারছো। ক্যাটাগরি দুইয়েতে যদি তোমরা কেউ পাস করো কাট অফ নিয়ে, তাহলে তোমরা ফেলোশিপটা পাচ্ছ না, কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারছো বিভিন্ন ইউনিভার্সিটিতে, আর পিএইচডিতেও অ্যাডমিশন পেয়ে যাচ্ছ। ক্যাটাগরি ওয়ানে যদি কেউ কাট অফ ক্লিয়ার করতে পারো তাহলে তারা জেআরএফ যেমন পাবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্টের দরজা খুলে যাচ্ছে, আর পিএইচডিতে অ্যাডমিশনেরও দরজা তোমাদের খুলে যাচ্ছে। যে সমস্ত ইউনিভার্সিটিগুলো তোমাদের পিএইচডিতে ভর্তির জন্য ইন্টারভিউ নেবে তাদের থার্টি পার্সেন্ট ওয়েটেজ থাকবে ইন্টারভিউয়ের ওপর। তারা নেটের কোয়ালিফিকেশানটা দেখবে সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট ইন্টারভিউয়ের ওপর তারা কোয়ালিফিকেশান দেবে। এই দুটোকে যোগ করে তোমাদের অ্যাডমিশনে তোমরা মেরিট লিস্ট তৈরি করতে পারবে। যারা ফেলোশিপ পাচ্ছ স্টাইপেন্ড, তারা স্টাইপেন্ড কত টাকা পাচ্ছ? সাঁইত্রিশ হাজার টাকা পার মান্থ তোমরা স্টাইপেন্ড পাচ্ছ প্রথম দুটো বছরের জন্য, ফর ফার্স্ট টু ইয়ার্স। তারপরে এটা কুড়ি হাজার টাকা দেওয়া হবে অ্যানুয়াল কন্টিজেন্ট, বছরে কুড়ি হাজার টাকা তোমরা একটা এক্সট্রা টাকা পাবে, যেটা ডাইরেক্ট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এই যে দু বছর হয়ে যাওয়ার পর তিন বছরের পর থেকে তিন বছর থেকে বিয়াল্লিশ হাজার টাকা করে তোমরা এই স্কলারশিপটা পাচ্ছ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা ভালো করে দেখে নাও কি কি থাকছে। অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট number পেতে হবে মাস্টার ডিগ্রিতে, ফিফটি পার্সেন্ট নম্বর মাস্টার ডিগ্রি অথবা ইকুইভ্যালেন্ট যে কোনো এক্সামিনেশনে তোমাদের পেতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার, না হলে কিন্তু তোমরা এখানে বসতে পারছো না। আর O B C, N C L, schedule caste, schedule tribe, S C, S T, handicap, third gender তোমাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার দেওয়া রয়েছে। যারা মাস্টার ডিগ্রি করছো, এখনো পাস করোনি, পারসুইং, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারছো, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে appear for the qualified master qualifying master ডিগ্রির ফাইনাল এক্সামিনেশনে, শেষ যে এক্সামিনেশন সেটা সেমিস্টার হোক বা ইয়ার, সেখানে অ্যাপিয়ার হতে হবে দু হাজার পঁচিশ সালে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এবং সেক্ষেত্রে তোমরা পরীক্ষা দেওয়ার পর যদি দেখা যায় যে তোমরা এই ফিফটি ফাইভ পার্সেন্ট জেনারেলদের আর ফিফটি পার্সেন্ট রিজার্ভদের জন্য এই নাম্বারটা তোমরা কোয়ালিফাই করতে পেরেছো, তবেই কিন্তু তোমরা এলিজিবল হবে, না হলে তোমরা নেট পাস করলেও এলিজিবল হবে না। আর যারা অ্যাডমিশন টু পিএইচডিতে শুধুমাত্র অ্যাপ্লাই করছো, তোমাদের জেআরএফ হয়তো ক্লিয়ার হলো না, তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়তো ক্লিয়ার হলো না, শুধুমাত্র অ্যাডমিশন অফ পিএইচডিতে তোমরা যখন কোয়ালিফাই করছো, নেটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার মধ্যে কিন্তু তোমাদের এমএসসির রেজাল্টও বেরিয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আরও কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা চার বছরের ফোর ইয়ার আটটা সেমিস্টারের ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম অ্যাপ্লাই করছো, তারাও কিন্তু এখানে বসতে পারো, তারাও কিন্তু ডাইরেক্ট পিএইচডি বা জেআরএফ এর জন্য অ্যাপ্লাই করতে পারো, তাদের জন্যও কিন্তু এটা দরজা খুলে গেল, কিন্তু তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের অ্যাপ্লাই করতে পারছো না। নতুন যে সিবিসিসির রুলস হয়েছে ইউজিসির আন্ডারে, যে চার বছরের গ্র্যাজুয়েশন, আটটা সেমিস্টারের গ্র্যাজুয়েশন, তারা গ্র্যাজুয়েশনের পর কিন্তু পিএইচডির দরজা খুলে যাচ্ছে, কিন্তু তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র অ্যাডমিশন টু পিএইচডি এবং তার সঙ্গে অ্যাওয়ার্ড অফ জেআরএফ ফেলোশিপের টাকাটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়সটা কত হতে হবে? জেআরএফ পেতে গেলে তিরিশ বছরের মধ্যে হতে হবে, না হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তিরিশ পেরিয়ে গেলে আর অ্যাপ্লাই হবে না। First day of month of July দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাইয়ের এক তারিখ থেকে এক তারিখের অনুযায়ী কিন্তু তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে তিরিশ হয়ে যাচ্ছে কিনা। তিরিশ হয়ে গেলে কিন্তু আর অ্যাপ্লাই করতে পারবে না। তবে এসসি এসটি ওবিসিদের জন্য বয়সের ছাড় যেমন থাকে সেক্ষেত্রে থাকছে। আর অ্যাডমিশন টু পিএইচডির জন্য কোনো বয়সের ছাড় নেই, যত খুশি বয়সে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কোনো বয়সের ব্যাপার নেই, তোমরা যখন খুশি যে কোনো বয়সে অ্যাপ্লাই করতে পারো, কোনো বয়সের লিমিট নেই। এখানে কোশ্চেন্সগুলো কীরকম হবে সেটার উপরে ডিপেন্ড করছে। দেখো মোট চারটে পেপারে পরীক্ষা হয়। একটা হচ্ছে কেমিক্যাল সায়েন্স, মেনলি যারা কেমিস্ট্রি নিয়ে পড়েছো বা কেমিস্ট্রির সাইডের কোনো সাবজেক্ট নিয়ে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই কেমিক্যাল সায়েন্সে তোমাদের তিনটে পার্টে পরীক্ষা হবে। ফার্স্ট পার্ট হবে কুড়ি নম্বরের, যেখানে পনেরোটা কোশ্চেন তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেন দু নম্বর করে থাকছে, অর্থাৎ মোট তিরিশ নম্বর। আর তোমাদের নেগেটিভ ভুল অ্যান্সার হলে কিন্তু নেগেটিভ থাকবে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ হাফ করে কিন্তু কাটা যাবে, চারটে ভুলে একটা ভুল হয়ে যাবে, আর দুটো ভুল হয়ে গেলে কিন্তু এক নম্বর মাইনাস হবে। তারপরে পার্ট বি এ তোমাদের চল্লিশটা কোশ্চেন থাকবে, সেখানে তোমাদেরকে পঁয়ত্রিশটা কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হবে এবং সেখানেও প্রত্যেকটা কোশ্চেন দু নম্বর করে সত্তর নম্বর। তাহলে আগে তিরিশ আর এখন সত্তর মিলিয়ে হলো মোট একশো নম্বর, সেখানেও কিন্তু হাফ করে থাকছে নেগেটিভ মার্কিং। আর পার্ট সি এ ষাটটা কোশ্চেন থাকবে, সেখানে তোমরা পঁচিশটা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে। পঁচিশটা কোশ্চেনে কিন্তু এক একটা কোশ্চেন চার নম্বর করে, আর নেগেটিভ হলে কিন্তু এক নম্বর নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ এখানেও একশো নম্বর। মোট একশো কুড়িটা কোশ্চেন থাকবে, যেখানে তোমরা পঁচাত্তরটা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, বাকিগুলো অ্যাটেম্প্ট করার দরকার নেই, যে পঁচাত্তরটা পারবে সেই পঁচাত্তরটাই অ্যাপ্লাই অ্যাটেম্প্ট করছো। আর দুশো নম্বরের মোট পরীক্ষা, দুশো নম্বরের মধ্যে কিন্তু নেগেটিভ মার্কিং নিয়ে দুশো নম্বর। এরপরে হচ্ছে earth science, atmospheric science, ocean science and planetary science, এটা সাতশো দু নম্বরের কোডে এই সাবজেক্টটা রয়েছে। একই, শুধুমাত্র পার্ট সিটা আলাদা। এখানে পার্ট সিতে আশিটা কোশ্চেন থাকবে, আশিটার মধ্যে যে কোনো পঁচিশটা তোমরা অ্যাটেম্প্ট করছো, চার করে থাকছে প্রত্যেকটা। আর নেগেটিভটা কিন্তু অনেক আলাদা, ওয়ান পয়েন্ট থ্রি টু করে নেগেটিভ হয়ে যাচ্ছে, মানে তিনটে ভুল হয়ে গেলে কিন্তু একটা নাম্বার কেটে নেওয়া হবে। ওয়ান পয়েন্ট থ্রি টু করে হলে তাই হয়, তিনটে ভুল হলে কিন্তু একটা নম্বর কেটে নেওয়া হবে। অর্থাৎ তুমি চার নম্বর যে পেয়েছো একটা কোশ্চেন অ্যাটেম্প্ট করে, তিনটে ভুল হলেই কিন্তু সেই নাম্বারটা চলে যাবে, মানে ওয়ান থার্ড করে নেগেটিভ হচ্ছে। এখানেও দুশো নম্বরের পরীক্ষা, কিন্তু প্রশ্ন সংখ্যাটা বেশি, একশো পঞ্চাশটা। লাইফ সায়েন্স সাতশো তিন নম্বর কোডে দেওয়া রয়েছে, এখানেও প্রথমে দুটো একই এবং পরেরটাতে তোমাদের পঁচাত্তরটা কোশ্চেন থাকবে, যেখানে তোমরা যে কোনো পঁচিশটা অ্যাপ্লাই অ্যাটেম্প্ট করলেই হবে, বাকিটা একই। ম্যাথামেটিক্যাল সায়েন্স, যারা ম্যাথামেটিক্স বা পিওর ম্যাথামেটিক্স, অ্যাপ্লাই ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য এটা তোমাদেরও ষাটটা কোশ্চেনের মধ্যে কুড়িটা মাত্র অ্যাটেম্প্ট করলেই হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের এখানে ওয়েটেজ হচ্ছে four point seven five, four point seven five. এবং এখানে একটা জিনিস দেখো, এই পার্ট বি এতে কিন্তু চল্লিশটা কোশ্চেন থাকবে, যেখানে পঁচিশটা অ্যাটেম্প্ট করলেই হবে, অনেকটা সুবিধা। প্রত্যেকটা কোশ্চেন তিন নম্বর করে আর জিরো পয়েন্ট সেভেন ফাইভ করে তোমাদের নেগেটিভ থাকছে। যারা ফিজিক্স থেকে অ্যাপ্লাই করছো, ফিজিক্স, ইলেকট্রনিক্স, রেডিও ফিজিক্স এই সমস্ত সাবজেক্টের ফিজিক্যাল সায়েন্সের যারা অ্যাপ্লাই করছো তারা তাদের ক্ষেত্রে কিন্তু পার্ট সিটা খুব টাফ। পার্ট সি এ তিরিশটা কোশ্চেন থাকবে, যার মধ্যে কুড়িটা অ্যাটেম্প্ট করতে হবে, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন পাঁচ নাম্বার করে আর ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ। পার্ট বিটা পঁচিশটা কোশ্চেন থাকবে, কুড়িটা তার মধ্যে অ্যাটেম্প্ট করতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তার মধ্যে তোমাদের মার্কস থাকছে আর zero point eight seven five এই হচ্ছে নেগেটিভ মার্কিং। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টেই দেখো, চারটে সাবজেক্টের প্রত্যেকটাই কিন্তু দুশো হচ্ছে ফাইনাল মার্কস, দুশোর মধ্যে কিন্তু তোমাদেরকে কাট অফ ক্লিয়ার করতে হবে।
এটা একটা দেখো, if more than required number of questions is answer, যতগুলো কোশ্চেন অ্যাটেম্প করতে হবে তার মধ্যে যদি তোমরা বেশি অ্যাটেম্প করে ফেলো তাহলে কিন্তু প্রথমে যেগুলো অ্যাটেম্প্ট করেছো সেগুলোই কিন্তু ধরা হবে। প্রথমের যে কটা পরপর ধরে নেওয়া হবে, তাতে ভুল হলে হবে, লাস্টেরটা কিন্তু ধরা হবে না, সেটা মাথায় রেখে কিন্তু তোমরা অ্যাটেম্প্ট করবে। পরীক্ষাটার মিডিয়াম হচ্ছে শুধুমাত্র দুটো, বাইলিঙ্গুয়াল, হিন্দিতে হবে পরীক্ষা, ইংলিশে হবে পরীক্ষা, আর কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা আপাতত পাচ্ছ না। সিলেবাস যদি কেউ চাইছো, এই মুহূর্তে সিলেবাসটা আমরা ডিটেলসে দিচ্ছি না, সিলেবাস যদি কেউ তা চাইছো তাহলে এই ওয়েবসাইটে গিয়ে নিজেরা সিলেবাস দেখে নিতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা মেসেজ করো, সিলেবাস আমরা দিয়ে দেবো। পরীক্ষা হয়ে যাওয়ার এক মাসের মধ্যে মোটামুটি রেজাল্ট বেরিয়ে যায়। এক মাসের মধ্যেই তোমরা স্কোর কার্ড তার সঙ্গে র্যাঙ্ক পেয়ে যাবে এবং কোয়ালিফাই করছো কিনা সেটা দেখতেও পেয়ে যাবে। কোথার থেকে কেমন করে পেমেন্ট করলে তোমাদের চার্জ কাটবে সেটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। জিরো পার্সেন্ট চার্জ কোথায় কাটবে দেখো, আইসিআইসিআই ব্যাংকে দু হাজার টাকা পর্যন্ত ট্রানজ্যাকশান ডেবিট কার্ড দিয়ে করলে কোনো চার্জ কাটে না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ডেবিট কার্ড দিয়ে করলে কিন্তু কোনো চার্জ কাটছে না। আর তোমরা যদি ইউপিআই পেমেন্ট করো তাহলে আইসিআইসিআই ব্যাংক থেকে করলেও কোনো চার্জ কাটবে না, আর এসবিআই থেকে করলেও কিন্তু কোনো চার্জ কাটবে না। না হলে কিন্তু চার্জ কাটা হবে, সেটা কিন্তু ডিটেলসে দেওয়া দিয়ে দেওয়া রয়েছে। এখানে কয়েকটা হেল্পলাইন নাম্বার রয়েছে, যে হেল্পলাইন নাম্বারগুলোতে তোমাদের কোনো প্রবলেম হলে বিশেষ করে পেমেন্ট সংক্রান্ত তোমরা এখানে কল করে কোয়ারি করতে পারো। এখানটা তোমরা ভিডিওটা পজ করে নাম্বারগুলো নিতে পারো যদি কারো দরকার হয়। এখানে কোথায় কোথায় সেন্টার হতে পারে সেই সেন্টারের গুলো দিয়ে দেওয়া রয়েছে, তোমরা সেন্টার চয়েসও করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেন্টার কটা রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, হুগলি সেন্টার রয়েছে, হাওড়া সেন্টার রয়েছে, কল্যাণী সেন্টার রয়েছে, কলকাতা সেন্টার রয়েছে, শিলিগুড়ি সেন্টার রয়েছে। এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেন্টার রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি কোনো স্টেটে যদি সেন্টার থাকে, ত্রিপুরাটা একটু দেখে নাও, ত্রিপুরার আগরতলায় সেন্টার রয়েছে। যারা বাংলাতে ত্রিপুরা থেকে দেখছো তারা এটা দেখে নিতে পারো। আর সিকিমে, সিকিমের একটাই সেন্টার রয়েছে গ্যাংটক। উড়িষ্যাতে আমাদের কাছাকাছির মধ্যে সেন্টার রয়েছে বালাসোর। এছাড়া ভুবনেশ্বর, কটকও ইজিলি যাতায়াত করা যায়। যারা বর্ডার এরিয়াতে রয়েছে তাদের সমস্যা হলে উড়িষ্যাতেও অ্যাপ্লাই করতে পারো।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে রাঁচি, জামশেদপুর, হাজারিবাগ এগুলো আমাদের বর্ডার এরিয়ার মধ্যে পড়ে। ধানবাদ, বোকারো স্টিল সিটি এগুলো আমাদের বর্ডার এরিয়ার মধ্যে পড়ে, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। বিহারের ক্ষেত্রে ভাগলপুর, পাটনা, পূর্ণিয়া। আসামের ক্ষেত্রে জোরহাট, গুয়াহাটি, ডিব্রুগড়, এখানেও অ্যাপ্লাই করতে পারো। এই ছিল ডিটেলস, আর বিশেষ কিছু তেমন নেই। ডেটটা মাথায় রাখবে, তেইশ তারিখ কিন্তু অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট, চব্বিশ তারিখ কিন্তু পেমেন্টের লাস্ট ডেট। এর মধ্যে তোমরা পুরোটা কমপ্লিট করবে। সেকশনে যেহেতু পরীক্ষা হবে, বিভিন্নভাবে যে পরীক্ষা হবে তার জন্য কিন্তু একটা নর্মালাইজেশনের ব্যাপার আছে, তার ফর্মুলাগুলো এখানে দেওয়া রয়েছে, সেই ওয়াইজ নর্মালাইজেশন হবে। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো। নেট পরীক্ষা খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, বিশেষ করে যারা এমএসসি পাস করে গেছো সায়েন্সে তাদের জন্য। এই ভিডিওটা কিন্তু শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য, যারা ফিজিক্যাল, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্যাল এবং আর্থের আর্থ সায়েন্স বা এনভায়রনমেন্টাল সায়েন্সের কোনো পার্ট নিয়ে পড়াশোনা করছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। পিএইচডি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ফেলোশিপ পাওয়ার জন্য এই পরীক্ষাটা দিতেই হয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে। ডেটগুলো মনে রাখবে। এগারোশো পঞ্চাশ টাকা ফিস রয়েছে জেনারেলদের, ওবিসি ডাব্লিউএসদের ছশো টাকা আর এসসি এসটি ওবিসিদের তিনশো পঁচিশ টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন এই ধরনের নোটিফিকেশান এলেই, বিশেষ করে চাকরির নোটিফিকেশান এলেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে পোস্ট করার চেষ্টা করি। Thank you.